বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফিরছিলেন লালবাবু গোয়ালা। কলকাতা পুরসভার কর্মী লালবাবুকে বাড়ির কাছেই নিউ কাজিরাঙ্গা এলাকায় কেউ গুলি করে বলে অভিযোগ। গুলির শব্দে এলাকাবাসী বাইরে বেরিয়ে দেখেন রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন লালবাবু গোয়ালা। এরপর চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে যান চন্দননগরের পুলিশ কমিশনার অমিত জাভালগি সহ পুলিশ কর্তারা। গতকালের ঘটনার পর বৃহস্পতিবার সকাল থেকে থমথমে ব্যান্ডেলের নিউ কাজিরাঙ্গা এলাকা। ঘিরে রাখা হয়েছে ঘটনাস্থল। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। মৃতের ভাইপো আদিত্য গোয়ালাকে পাকড়াও করেছে পুলিশ। কেন হঠাৎ আদিত্যকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের, বুঝতে পারছেন না আদিত্যর পরিবার।
আর আমার ছেলে কোনোদিন তাকায় না ওর কাছে, ওদের ফ্যামিলির সঙ্গে কথা বলে, পাড়াকে জিজ্ঞাসা করুন।
কাল সন্ধ্যেবেলা আপনার ছেলে কোথায় ছিল?
ঘরে ছিল, অনলাইন ক্লাস হচ্ছিল।
যখন ঘটনাটা ঘটে তখন বাড়িতেই ছিল?
হ্যাঁ।
হঠাৎ কালকে পুলিশ এসে আমার নাতিকে নিয়ে গেল। আর লালবাবু গোয়ালার চারটে বিয়ে, একটা বউ না চারটে বউ। আপনি ইনকোয়ারি করে পাড়াতে দেখি, এত চরিত্রহীন, মদখোর, কতবার জেলে গেছে।
গ্রাম্য রাস্তায় আচমকা এই গুলিকাণ্ডে আতঙ্কে এলাকাবাসী।
ভয় তো লাগতো যে অন্ধকার আছে, একটা লাইট নেই রাস্তাতে, রাস্তাতে আমরা পাস করছি, যাওয়া আসা করছি। হ্যাঁ, কিন্তু আজকে এই ঘটনা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এটা নিয়ে তো আরো ভয় লাগছে। এখানে কিভাবে বাচ্চা নিয়ে থাকা যাবে।
কেন হঠাৎ গুলিতে নিহত পুরসভার কর্মী? তদন্তে পুলিশ। মৃতের ভাইপোকে পুলিশ তুলে নিয়ে যাওয়ায় রহস্য দানা বেঁধেছে। ব্যান্ডেল থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.